নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ সোমবার, জন্মাষ্টমীর দিন সকালবেলা। কাল রাত্রি থেকে অনবরত ঝিমঝিম করে বৃষ্টি পড়ে চলেছে, এখনও বেশ হাওয়া দিচ্ছে। সকালবেলায় স্নান সেরে নতুন জামাকাপড় পরে চলে এসেছি ঠাকুর ঘরে। একটাও জামাকাপড় শুকোচ্ছে না, এমন ওয়েদার। তারপরে ঠাকুর ঘরে চলে গেলাম। আর আগের দিনই আমি বেশ কিছু টুকটাক জিনিস রেডি করে রেখেছিলাম, মানে নিচ থেকে ওপরে করে রেখেছিলাম, জোগাড় করে রেখেছিলাম। আর বাকি সব মা সকালবেলায় জোগাড় টোগাড় করেছে, যেমন নির্জলা দুধ আনা, যেটা দিয়ে গপুকে স্নান করানো হবে, তারপরে ফল টল ধুয়ে রাখা, এগুলো মাই করেছে সকালবেলা। আর এদিকে গপুর দুবার ভোগ হয়ে গিয়েছে, একবার বাবা দিয়েছে, যেটা ঘুম থেকে তুলেই দেয় দেয় বাবা, তারপরে মা দিয়েছে, আর এখন আমি দেব। আর গোপুর স্নান যেটা হবে পঞ্চামৃত স্নান, সেটা আমিই করাবো। তাই চলে গেলাম তুলসী পাতা তোলার জন্য। তুলসী পাতা তুলে নিয়ে তারপরে শুরু করব। দেখুন ছাদে কত তুলসী গাছ হয়েছে, দেখতে কি ভালো লাগে, পুরো সবুজ হয়ে থাকে। আর আমাদের মানে এমনি ফুল টুল গাছের থেকে আমার মনে হয় তুলসী গাছটা একটু বেশিই আছে, যার জন্য গপুকে বেশ ভালো করে তুলসী পাতা দেওয়া যায়, ওই শুকিয়ে দেওয়ার প্রয়োজন হয় না। হয়তো অনেকের এমন হয় যে তুলসী পাতা থাকে না, আগে থেকে কৌটোতে ভরে রেখে দিতে হয়, সেটাই পরে দিতে হয়, কিন্তু আমাদের এরকম নয়। আমাদের এত বেশি তুলসী পাতা, আমরা যখনও দিই টাটকা টাটকাই দিই, ভালোও লাগে বেশ। এরপরে আমি ঠাকুর ঘরে এসে সব একে একে রেডি করে নেব পঞ্চামৃত স্নানের জন্য। ফুল, গোপুর বস্ত্র যেটা স্নানের পরে পরবে, তারপরে পঞ্চামৃত, তারপরে যাবতীয় যা লাগে সব কিছু একে একে জোগাড় করে নেব। এদিকে আস্তে আস্তে আমার সব জোগাড় করা হয়ে গিয়েছে, এবার স্নান পর্ব শুরু করব।
তার আগে আমি এই পদ্ম ফুলটা ফুটিয়ে নিই। আমি আগের দিন পদ্ম ফুলটা কিনে এনেছিলাম। বাজারে পদ্ম ফুল সাধারণত ফোটা পদ্ম ফুল খুব কমই পাওয়া যায়, বেশিরভাগই এরকম কুড়ি টাইপেরই পাওয়া যায়। তো আমি এই কুড়িই নিয়ে এসেছিলাম আর এখন আমি সেটা ফুটিয়ে নিচ্ছি। এখন আমি গোপুসোনাকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। আর এখানে আমি পঞ্চামৃততে নিয়েছিলাম দুধ, দই, মধু, ঘি, আর নিয়েছিলাম শর্করার জল, যেটা মিছরির জল অথবা চিনির জল, যেটা আমি আগে থেকে চিনি ভিজিয়ে নিয়েছিলাম আর সেই জলটা ব্যবহার করেছিলাম। আর নিয়েছিলাম গঙ্গা জল, শুদ্ধ জল। আর এছাড়াও আমি স্নানের পরে ব্যবহার করেছিলাম টক দই সাথে অষ্টগন্ধা পাউডার, যাতে এই যে দুধ, দই, ঘি মাখানোর পর গোপুর যে একটা চিটচিটে ভাব হয়ে যায় গোপুর মধ্যে, সেটা যাতে না থাকে, তার জন্য আমি টক দই আর অষ্টগন্ধা পাউডার দিয়ে সুন্দর করে স্নান করিয়ে নিয়েছিলাম। সকালের পুজোটা আমি নিজের মতো করে করেছিলাম, আমি যেমন পারি সেই মতো করেই করেছিলাম। এর আগে দু বছর আমি কোনো ঠাকুরমশাই দিয়ে পুজো করাইনি। আসলে আমার বাবার বাড়ির পাশে যে কৃষ্ণ মন্দির আছে সেই মন্দিরেই পুজো করাতাম। আর সকালবেলায় আমি নিজের মতো করে স্নান করাতাম, ভোগ দিতাম। আর এই বছর আমার নিজের বাড়িতে পুজো হচ্ছে, আর আমি এই বছর ঠাকুরমশাই দিয়েই পুজো করাচ্ছি। আমার ইচ্ছে ছিল বাড়িতে জন্মাষ্টমীর পুজো করানোর, যার জন্য এই বছর থেকে পুজোটা শুরু করেছি। আর আমার পুজো রাত্রেবেলাই হবে, আর সকালবেলাটা আমি নিজের মতো করে নিজে যেমন পেরেছি সেইভাবে করেছি। আর দেখুন, আমি বললাম সবার শেষে আমি অষ্টগন্ধা আর টক দই দিয়ে টক দই মাখিয়ে স্নান করিয়েছিলাম। এই যে অষ্টগন্ধা পাউডারটা আমি টক দইয়ের সাথে মিশিয়ে তারপরে ভালো করে গোপুর গায়ে মাখিয়ে নিয়েছি, তাতে গোপু আরও বেশি চকচক করছিল।
টক দই আর অষ্টগন্ধা মাখানোর পর দেখুন জল ঢেলে দিলাম, আর গপুকে কত মিষ্টি লাগছে, আর গপু একেবারে চকচক করছে। গপুকে স্নান করিয়ে নেওয়ার পর আমি একটা নতুন জামা পরিয়ে নিলাম, যেটা আমি পুরী থেকে এনেছিলাম। এই জামাটা কুন্দন ওয়ার্ক করা আছে। আর তারপরে একে একে সব গয়নাগাটি পরিয়ে সাজিয়ে নিচ্ছি। গোপুসোনাকে সাজানো তো আমার কমপ্লিট। এবারে দেখুন তো সকালের সাজে গোপুসোনাকে কেমন দেখাচ্ছে। আমার তো খুব মিষ্টি লাগছে, একেবারে চোখ সরানো যাচ্ছে না। আর এরপরে তো রাতের সাজ আসছেই আর একটু পরে। তার আগে আমি গপুকে ভোগ লাগিয়ে নিলাম। আর ভোগের মধ্যে দিয়েছিলাম গপুর পছন্দের মিছরি, কাজু, কিশমিশ, লাড্ডু আর এক রকমের শুকনো মিষ্টি, আর দিয়েছিলাম বাটার। তারপরে আমি একে একে গপুকে খাইয়ে নিলাম। গোপুর ভোগ লাগানো হয়ে গিয়েছে। এবারে প্রসাদটা আমি নিচে গিয়ে সবাইকে দিয়ে দেবো। যেহেতু আমি প্রসাদটা এখন খেতে পারবো না, আমি একেবারে রাতের পুজো হবে তারপরে ভোগ খেতে পারবো, প্রসাদ খেতে পারবো। আর এখন এই প্রসাদটা নিচে মা, বাবা, দাদু, ঠাকুমা, মান্তু সবাইকে দিয়ে দেবো, আর মেহুলি তো আছেই, সবাইকে দিয়ে দেবো। আর তারপরে আমি আবারও চলে এলাম বিকেলবেলা ঠাকুর ঘরে স্নান টান সেরে। সকালে একবার স্নান করেছিলাম, আর আবারও বিকেলে একবার স্নান করে আবার নতুন বস্ত্র পরে আমি চলে এসেছি ঠাকুর ঘরে ঠাকুরের ভোগের ব্যবস্থা করতে। এখন আমি নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। জানেন তো, এর আগে আমি কখনো তাল ঘষে তালের বড়া বা এই ধরনের কিছু করিনি। এই প্রথম তাল ঘষে তালের বড়া করব গোপুসোনার জন্য। আর তার জন্য আমার যে কী আনন্দ হচ্ছিল আমি বলেও বোঝাতে পারবো না। আবার মনে মনে একটু ভয়ও হচ্ছিল যদি আমি না পারি এটা ভেবে। কিন্তু প্রথম যখন আমি করতে শুরু করেছিলাম, প্রথমটা আমার ঠিকঠাকভাবে হচ্ছিল না। তারপরে আবারও মাকে রাখলাম, মাকে বললাম আমাকে একটু দেখিয়ে দাও কীভাবে কী করব। তারপরে মা বলে বলে দিল যে এইভাবে এইভাবে কর তাহলে ঠিক হবে। কিন্তু শেষ অবধি খুব ভালোই হয়েছিল, আর আমি সব ঠিকঠাক মতো গুছিয়ে ভোগ দিতে পেরেছিলাম ঠাকুরকে।
ভোগ রান্না করার আগে আমি সব কিছু রেডি করে গুছিয়ে নিয়েছিলাম, যাতে সেই সময় কোনো অসুবিধা না হয়। আর তারপরে আমি ভোগ রান্না করা শুরু করলাম। আর ভোগে আমি দিয়েছিলাম, মানে ভোগে রান্না করেছিলাম তালের বড়া, তালের লুচি, আর করেছিলাম সুজির ক্ষীর আর তালের ক্ষীর, এইগুলো করেছিলাম। আর এমনিতে ফল মিষ্টি এইসব তো ছিলই। দেখতে দেখতে আমার কিন্তু সব ভোগ বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে আমি সব ঠাকুরমশাই আসার আগেই ঠাকুরঘরটা আবারও পরিষ্কার করে সব কিছু গুছিয়ে নিয়েছি। আমি তো সব রেডি করে নিয়েছি, এবার শুধু ঠাকুরমশাই আসার অপেক্ষা। রাত্রে পুজোর আগে যেহেতু গপুকে আবারও ঠাকুরমশাই স্নান করাবে, তাই আমি আর আলাদা করে নতুন জামা পরাইনি। ঠাকুরমশাই স্নান করিয়ে তখন ঠাকুরমশাই আবারও একটা নতুন জামা পরিয়ে নেবে। এখন বাজে রাত বারোটা, আর ঠাকুরমশাই চলে এসেছেন। এবার কি কি হয় দেখতে থাকুন।
ফলব্ধায় স্বাহা। দেবকী নন্দনায় নাশায় গোবিন্দায় নমো নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
লোকনাথায় নমো কৃষ্ণায় বাসুদেবায় হরায় দেবকী নন্দনায় চ সস্কলনাশায় গোবিন্দায় নমো নমো। ওম নবীন নীরদ শ্যামল লীলান্দি বড়লোচন বল্লভী নন্দন নন্দন বন্দে কৃষ্ণ গোপাল রূপিণম। স্বচন্দন গন্ধ তুলসী পত্তং গন্ধ পুষ্পং ক্লীং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় পরমাত্মনে স্বাহা। ধূপ দীপ গোপাল গোবিন্দায় নমো। ভমেতন সুসাধ্য রস মিষ্টান্নম ওম কুপকায় নমঃ। ওম তাল্লবড় মিষ্টান্নম ওম গোপাল নমো। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গোপাল গোবিন্দ জয় মদন মোহন নন্দ লালা চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ শ্রীকৃষ্ণ চৈতন্য।
আজ এতদূর অবধি যারা যারা ভিডিওটি শেষ অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যাদের যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। দেখা হবে আবারও কোনো নতুন video নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।